হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel NID preposition. বন্ধুরা, আজকের ভিডিওতে প্রিপোজিশনের পরিচয় তুলে ধরব। preposition শব্দের শাব্দিক অর্থ পদান্বয়ী অব্যয়। কি বন্ধুরা? পদান্বয়ী অব্যয়। আসলে preposition কি, কাকে বলে এবং বাক্যে কিভাবে ব্যবহার হয়, আর প্রিপোজিশনের মোট কথা পরিচয় এবং প্রকারভেদ, এই দুটো জিনিস আজকের এই ভিডিওতে পাবেন। যারা একবারে নিউ কামার English গ্রামারে, তাদের জন্য ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, preposition অর্থ পদান্বয়ী অব্যয়। পদ, পদকে এভাবে সুন্দরময় করে বলার জন্য পদান্বয়ী শব্দটা ব্যবহার করা হয়েছে। পদ জাতীয়, অর্থাৎ নাম্বার ওয়ান কথা হলো দুটো পদকে বন্ধুরা এই preposition যুক্ত করে, নাউন অথবা প্রোনাউন, নাউন অথবা প্রোনাউন। তাহলে বন্ধুরা এই দুটি পদকে, হ্যাঁ, এই দুটি পদকে মূলত preposition সংযুক্ত করে। আর অব্যয় জাতীয় যত পদ রয়েছে বন্ধুরা, এগুলো কিন্তু আনলিমিটেড না, লিমিটেড। আপনি যদি ধরুন হাতে গোনা কয়েকটা কিছুদিন প্র্যাকটিস করেন, অভ্যাস করেন, আপনার আয়ত্ত হয়ে যাবে বন্ধুরা। তো এখানে আমি সবগুলো ডিটেলস তুলে ধরবো না, আমি শুধু পরিচয়টা তুলে ধরবো প্রিপোজিশনের বন্ধুরা। তো আসুন, দুটো পদকে যুক্ত করে, তাই পদান্বয়ী অব্যয়। কোন দুটি পদ? নাউন এবং প্রোনাউন। আমরা দেখি বন্ধুরা উদাহরণগুলো থেকে একদম সব ক্লিয়ার হব এবং প্রকারভেদটাও পাবো, কয় প্রকার। দেখুন বন্ধুরা, প্রথম বাক্যটা খেয়াল করুন, I live in Bangladesh. এখানে ইন, ইন একটি ছোট্ট preposition, ইন বড় স্থানের সামনে ইন বসে। তাহলে বাংলাদেশ একটি নাউন কিনা বলুন? বাংলাদেশ একটি নাউন তো, কোনো কিছুর নাম। তাহলে এই নামটাকে এই অংশের সাথে যুক্ত করে দিল, একটা পদ তো, এটা একটা সেন্টেন্স না কিন্তু, একটা পদ, নাম জাতীয় পদ, অর্থাৎ নাউনকে যুক্ত করে। মনে রাখবেন প্রিপোজিশনের পরে নাউন বা প্রোনাউন যখন যুক্ত হয়, এগুলো অবজেক্ট আকারে থাকে। কি আকারে থাকে? অবজেক্ট আকারে। নিচের সেন্টেন্সটি খেয়াল করুন, He came to me, সে আমার কাছে আসলো। তাহলে দেখুন এখানে মির সাবজেক্ট I, object হলো মাই, সরি অবজেক্ট, এটা অবজেক্ট মি, সাবজেক্ট হলো I, possessive হলো মাই, ঠিক আছে? তাহলে এখানে মি কিন্তু অবজেক্ট আকারে আছে, তার মানে প্রোনাউন I, এই আই এর অবজেক্ট হলো মি, পজেসিভ হলো মাই। তাহলে আই এর অবজেক্ট আকারে আছে মি, তাহলে সে আমার কাছে আসলো। তাহলে দেখুন প্রোনাউন এখানে যুক্ত হলো কি? নাউন। এখানে কি যুক্ত হলো? প্রোনাউন। এবং এই নাউন বা প্রোনাউন অবজেক্ট আকারে থাকে। এখন বলতে পারেন যে স্যার বাংলাদেশের অবজেক্ট কি? নাউন জাতীয় যত শব্দ আছে এগুলো সাবজেক্ট অবজেক্ট একই মতো, তাই এটা বুঝতে কষ্ট হলো, আর এটা বুঝতে কষ্ট হলো না। তাহলে বন্ধুরা প্রিপোজিশনের পরে আমরা একটা দারুণ জিনিস শিখলাম, নাউন প্রোনাউন অবজেক্ট আকারে থাকে, অবজেক্ট ফর্ম আকারে থাকে। ওকে, এবারে আমরা এই দুটো preposition দেখি, সিম্পল preposition মানে কি ছোট ছোট preposition, এর সাথে আর বড় বড় কোনো preposition ছোট বড় কিছুই যুক্ত হয়নি, তাই এইটাকে বলা হয় সিম্পল preposition. তাহলে একটা প্রিপোজিশনের নাম পেলাম, কি preposition? Simple preposition. এরপরে 2 নম্বর বাক্যটাতে আসুন বন্ধুরা, She looks according her mother, মানে সে তার মায়ের মতো দেখতে বা সে দেখতে তার মায়ের অনুরূপ। তাহলে এখানে অনুরূপ অর্থে এই যে আইএনজিওয়ালা শব্দটা যুক্ত করেছে এই নাউন ফ্রেজটাকে, হার মাদার, এটা নাউন ফ্রেজ, এজন্য বলা হয় নাউন বা প্রোনাউন একুভ্যালেন্টকেও যুক্ত করতে পারে। একুভ্যালেন্ট মানে কি? সমগোত্রীয়। এটা নাউন ফ্রেজকে যুক্ত করেছে। আর এটাকে বলা হচ্ছে বন্ধুরা পার্টিসিপল ফ্রেজ। পার্টিসিপল কাকে বলে? ভার্বের সাথে আইএনজিওয়ালা ওয়ার্ড যখন অন্য নাউন বা প্রোনাউনকে এভাবে যুক্ত করবে তখন সেটাকে পার্টিসিপল ফ্রেজ বলা হয়। এরপরে 3 নম্বরটা দেখুন বন্ধুরা, The king went a hunting. The king went a hunting মানে রাজা গেলেন অন, এখানে এটা কিসের কাজ করতেছে? অন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আর্টিকেল এ বা আ, কিন্তু এ ছদ্মবেশে লুকিয়ে লুকিয়ে অন এর কাজ করে। preposition কিসের কাজ করে? অন এর কাজ করে। তাই এটাকে বলা হয় ডিসগাইজড preposition. কি preposition? Disguised preposition. Disguised মানে কি? ছদ্মবেশী, লুকায়িত, ভিনদেশি, ভিন্ন বেশি বা ছদ্মবেশী। তাহলে the king went a hunting মানে তিনি শিকারে বের হলেন, এরকম বন্ধুরা। তাহলে এ এখানে ডিসগাইজড preposition. এরপরে আসুন বন্ধুরা এই সেন্টেন্সটা, এইটা খেয়াল করুন, She entered into the room, মানে সে কক্ষের মধ্যে প্রবেশ করলো। এখানে দেখুন ইন একটা preposition, ছোট্ট preposition, টু একটা preposition, ঠিক কিনা? কিন্তু দুটো মিলে একটা ভিন্ন অর্থ প্রকাশ করে বন্ধুরা। কোনো কিছু চলমান অবস্থায় ভিতরে বুঝালে, গতিশীল অবস্থা ভিতরে বুঝালে ইনটু বসে। ইন্টার্ড ইনটু the room মানে সে চলমান অবস্থায়, মুভমেন্ট অবস্থায় রুমে প্রবেশ করলেন, মানে সে রুমে প্রবেশ করলেন, এরকম অর্থও হতে পারে। তাহলে বন্ধুরা ইনটু দুটো মিলে একটা প্রিপোজিশনের কাজ করছে এবং সেটা ভিন্ন অর্থ প্রকাশ করতেছে। ইনের অর্থ আলাদা, টু এর অর্থ আলাদা, এভাবে কিন্তু কাজ করছে না, এখানে ভিন্ন অর্থ প্রকাশ করে থাকে। দুটো মিলে যখন একটা প্রিপোজিশনের অর্থ দেয় সেটাকে তখন ডাবল preposition বলে। কি preposition বলে বন্ধুরা? ডাবল preposition বলে, ডাবল preposition বলে। এরপরে দেখুন বন্ধুরা এই সেন্টেন্সটা, এইখানে দেখুন We visit around the city, মানে আমরা কি বলবো, নগরের চারপাশে চতুর্দিকে ভ্রমণ করলাম বা ঘুরে বেড়ালাম, ঘুরে ঘুরে বেড়াই, এরকম প্রেজেন্ট আছে। তাহলে we visit around the city. তাহলে এখানে অ্যারাউন্ড বন্ধুরা, এই এটা কিন্তু বন্ধুরা অন বা এই টাইপের কোনো একটা অন্য preposition, কিন্তু এটা কি হয়ে গেছে, রাউন্ডের সাথে যুক্ত হয়ে কি হয়ে গেছে বন্ধুরা বলেন দেখি, একেবারে কম্পাউন্ড হয়ে গেছে, মানে কি মিক্সড হয়ে গেছে, এটা বুঝার কোনো বুদ্ধি নাই। তাই এই ধরনের প্রিপোজিশনগুলোকে বলা হয় কম্পাউন্ড preposition, অর্থাৎ এই নাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব জাতীয় শব্দের সামনে একটা preposition যুক্ত হয়ে ছদ্মবেশ আকার ধারণ করে, ছদ্মবেশী হয়ে থাকে। এইটা যে preposition তাও বোঝা যায় না, কিন্তু এই পাশের নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব জাতীয় শব্দটা হুবহু বোঝা যায়। তাহলে বন্ধুরা অ্যারাউন্ড এই প্রিপোজিশনটা হলো কম্পাউন্ড preposition. কি পজিশন? Compound preposition. আমি প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু একটা করে প্রকারভেদ চলে আসতেছে আমাদের, তাই না বন্ধুরা? এরপরের সেন্টেন্স লক্ষ্য করুন, there is a pond in front of the house. তাহলে ইন ফ্রন্ট অফ, দেখুন কয়েকটা শব্দ মিলে একটা প্রিপোজিশনের কাজ করছে, আর কয়েকটা শব্দ মিলেই প্রিপোজিশনে কাজ করছে। কয়েকটা শব্দ মিলে যখন একটা প্রিপোজিশনে কাজ করে তখন সেটাকে ফ্রেজও বলে, তাই না? Prepositional phrase. তাহলে এই ফ্রেজটা কি ফ্রেজ? Prepositional phrase, কারণ প্রিপোজিশনে কাজ করছে আর কয়েকটা শব্দ মিলে, কয়েকটা শব্দ মিলে যখন একটা পদের কাজ করে তাহলে এটা কি পদের কাজ করবে? প্রিপোজিশনে কাজ করছে। preposition একটা পদ, তাহলে এই প্রিপোজিশনের নাম হবে বন্ধুরা ফ্রেজাল preposition বা ফ্রেজ preposition. হ্যাঁ, তাহলে আমরা এই 1, 2, 3, 4, 5, 6, ছয়টা প্রিপোজিশনের নাম পেলাম। বন্ধুরা এতক্ষণ বিচ্ছিন্নভাবে ছয়টি preposition উদাহরণের মাধ্যমে দেখলাম। চলুন এবার আমি লিস্ট আকারে সেগুলো আপনাদেরকে তুলে ধরি। প্রিপোজিশনের ক্লাসিফিকেশনটা এবার সুন্দর করে দেখে নিন। সিম্পল preposition, যেগুলো ছোট ছোট, কোনো যোগ বিয়োগ কিছু থাকে না সঙ্গে, ইন, অন, অ্যাট, হ্যাঁ, আউট, এই টাইপের প্রিপোজিশনগুলো সিম্পল preposition. ডাবল preposition মানে দুটো preposition মিলে একটা প্রিপোজিশনে কাজ করে। দেখুন ইন টু মিলে ইন টু, আপ অন মিলে আপ অন। এভাবে কম্পাউন্ড preposition দেখুন অ্যারাউন্ড, বাহাইন্ড মানে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব জাতীয় শব্দের সামনে অন্য কোনো preposition যুক্ত হয়ে সেটা ডিসগাইজড আকারে থাকে, একটু ছদ্মবেশে বা বিলুপ্ত অন্য বেশি হয়ে থাকে, আর একটা ভিন্ন preposition তখন রূপ গঠন করে। এগুলো হলো compound preposition. Phrase, in front of বা আউট অফ, দেখুন কয়েকটা শব্দ মিলে একটা ফ্রেজের কাজ করছে, একটা শব্দগুচ্ছ হয়ে প্রিপোজিশনে কাজ করছে, তাই এগুলোকে ফ্রেজ preposition বলে। পার্টিসিপল preposition বন্ধুরা, যেগুলো ভার্বের সাথে আইএনজি যুক্ত শব্দ কোনো নাউন প্রোনাউনকে যুক্ত করে প্রিপোজিশনের মতো কাজ করে, সেগুলো হলো পার্টিসিপল preposition. এই যে অ্যাকর্ডিং, রেগার্ডিং, এই টাইপের। ডিসগাইজড preposition, অনেক সময় আমরা লক্ষ্য করি এ আর্টিকেল অন প্রিপোজিশনে কাজ করে, ডিসগাইজড হয়ে যায় তখন, মানে কি ছদ্মবেশে এটাই অনের কাজ করে, মানে প্রিপোজিশনে কাজ করে, এরকম ছদ্মবেশী প্রিপোজিশনকে ডিসগাইজড preposition বলে। এ হলো বন্ধুরা ছয় প্রকারের preposition: simple preposition, double preposition, compound preposition, phrase preposition, participle preposition, disguised preposition. প্রিয় ভাই বোন বন্ধুরা, প্রত্যেক প্রকার প্রিপোজিশনের ব্যবহার এবং এগুলো সম্পর্কে ডিটেলস ভিডিও দেখার জন্য আমার চ্যানেল বাইরের সঙ্গেই থাকুন। সেই দাওয়াত দিয়ে আজকের শিক্ষণীয় ভিডিওটি কেমন লাগলো তা সম্পর্কে আপনার উত্তম মতামত জানতে চেয়ে এবং শিক্ষার আলোকে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন যদি ভালো লাগে, এই আবেদনটুকু রাখলাম। আজকে ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Bye bye. আল্লাহ হাফেজ। Love you.